হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। বাংলাদেশ ওডিআইয়ে ওয়েস্ট ইন্ডিজের সাথে 3 ম্যাচের সিরিজে অলরেডি হোয়াইট ওয়াশ হয়ে গিয়েছে, এটা আমরা সবাই জানি। বাংলাদেশ গত ম্যাচে 300 প্লাস স্কোর করে ম্যাচটা শেষ পর্যন্ত হেরে যায়, যেটা আসলে খুবই দুঃখজনক। এখন এই যে হোয়াইট ওয়াশ হওয়া ম্যাচেও কি বাংলাদেশের কোনো প্রাপ্তি আছে আদৌ? আপনার কি মনে হয়? আমার মনে হয় আছে। সো কি আছে চলুন এটা একটু আলোচনা করি। দেখুন, এই সিরিজে, ওডিআই সিরিজে বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে বড় প্রাপ্তি হলো মাহমুদুল্লাহ রিয়াদের ফর্মে ফেরা। দেখেন, 3 ম্যাচের ওডিআই Mahamudullah Riyad প্রথম ম্যাচে 50, পরের ম্যাচে 62 আর লাস্টের ম্যাচে 84 রান করেছে। এখন 3 ম্যাচে সে 3টা 50 করছে। তার এই 3 ম্যাচের আগের যে ওয়ানডেটা সে খেলেছিল সেখানে কিন্তু তার 98 রানের একটা ইনিংস আছে, যেটা আফগানিস্তানের সাথে। এখন আপনি যদি লাস্ট 4 কনজিকিউটিভ ওডিআই ম্যাচ হিসাব করেন তাহলে কিন্তু সেখানে মাহমুদুল্লাহ রিয়াদের 4টা ম্যাচে 4টায় 50 এবং তার মধ্যে একটা খুবই ক্লোজ 100 হলে হতে পারতো, 98 একটা স্কোর আছে। তাহলে এইটাই হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের জায়গা থেকে। আরও একটা প্রাপ্তি কি? আরও একটা প্রাপ্তি হলো মাহমুদুল্লাহ রিয়াদের সাথে জাকের আলী অনিকের যে একটা দুর্দান্ত জুটি, এই জুটিটাও কিন্তু খুবই বেশ উপভোগ্য ছিল। গত ম্যাচে তারা 10 ওভারে লাস্টে 104 রান করেছে, যেটা বাংলাদেশের জন্য খুবই খুবই একটা প্রাপ্তি আমার কাছে মনে হয়। সৌম্য সরকার একটা ভালো ইনিংস খেলেছে, এটাও বাংলাদেশের জন্য একটা প্রাপ্তি হিসেবে ধরে নিতে হবে। তানজিদ হাসান তামিম, সে দুটো 50 করেছে, একটা 50 করেছে, একটা 50-র কাছাকাছি ছিল, এটাও একটা তানজিদ হাসান তামিমকে বাংলাদেশের একটা প্রাপ্তি হতে পারে। সো দেখুন, একটা সিরিজে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছে, তারপরেও বাংলাদেশের এতগুলো অ্যাচিভমেন্ট কিন্তু আমার কাছে মনে হচ্ছে। বোলাররা যদি আরেকটু ভালো করতো, আরেকটু ভালো পারফরমেন্স করতে পারতো, তাহলে আমার মনে হয় বাংলাদেশ এই সিরিজটা অ্যাটলিস্ট একটা ম্যাচ হলেও জিততে পারতো। সো যাই হোক, আমাদের 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত আর কোনো ওডিআই নেই। সেই ওডিআই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব কে করবে, এটা এখন একটা বড় কোশ্চেন। মেহেদী হাসান মিরাজ, সে ওডিআই ক্যাপ্টেন হিসেবে শতভাগ পরাজয়ের রেকর্ড নিয়ে কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্যাপ্টেন্সি শুরু করবে কিনা, নাকি অন্য কোনো ক্যাপ্টেন আসবে, যদি আসে কে আসবে, কে দায়িত্ব পালন করবে, এই সব কিছু এখন অনেক বেশি আলোচনার বিষয়। সো আলোচনা চলতে থাকুক, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি। আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশ সিরিজে আর কি প্রাপ্তি হতে পারে আমাদের এই সিরিজ থেকে? আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।